হ্যালো বন্ধুরা, এটা ছিল সরস্বতী পুজোর তৃতীয় দিন, মানে 16 তারিখ। আর সারাদিন সবাই একসঙ্গে রান্নাবান্নার পরে আর কোনো কিছু ভিডিও করে দেখাতে পারিনি। তো বিকালের সময় আমরা আবার কুইজ কন্টেস্ট, বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের কোশ্চেন নিয়ে বসে গেছি। ছোটো ছোটো বাচ্চাদের কিছু কোশ্চেন করা হবে, তারা উত্তর দিতে পারলে তাদের জন্য সান্ত্বনা প্রাইজ, সরি, তাদের জন্য একটি করে চকলেট দেওয়া হবে। আর কোশ্চেন করতে করতে সন্ধে হয়ে এসছে এবং বড় ছোট সবাই এই কোশ্চেনের অ্যান্সার দিয়েছে। সবাইয়ের মতো সব রকমের কোশ্চেন ছিল, ছোটোদের মতো ছোটোদের কোশ্চেন, বড়দের জন্য বড়দের কোশ্চেন, সব রকমের কোশ্চেন ছিল। এছাড়াও ছিল কিছু ধাঁধার কোশ্চেন ছিল বড়দের জন্য। মোবাইল দেখে দেখে ধাঁধার কোশ্চেন বলা হয়েছিল। তো ওই কোশ্চেনে সবাই ইন্টারেস্টিং হয়েছে এবং সবার খুব মজাও হয়েছে ওই কোশ্চেনগুলো শুনে, সবাই খুব আনন্দও পেয়েছে।
উলঙ্গ হয়ে হাটে যায়।
কি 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 কি?
নেক্সট কোশ্চেন, কাঁচা পাকা সবাই খায়, উলঙ্গ হয়ে হাটে যায়। হাট।
কুইজ কন্টেস্ট শেষ হয়ে যাওয়ার পরে আগের দিনের জ্বালানো অসম্পূর্ণ মোমবাতি জ্বালানো ছিল, সেটা আমরা শেষ করলাম। যেহেতু আগের দিন ঝড় বৃষ্টির কারণে কিছুজন মোমবাতি জ্বালিয়েছে, কিছুজন মোমবাতি জ্বালাতে পারেনি, এই মোমবাতি জ্বালানো আমরা শেষ করলাম। তো এবারে আমাদের সমস্ত খেলাধুলা শেষ হয়ে গেছে। এবার আমাদের প্রাইজ বিতরণ, দুদিনে যে আমরা খেলা করিয়েছি সেই খেলার জন্য প্রাইজ বিতরণ করব।
রোজি খাতুন,
দাঁড়া, ডাকতে গেছে। না,
তোমার সেজেছিলে যে যেমন খুশি সাজো, তার সান্ত্বনা পুরস্কার।
কি সাজেছিলে?
তুমি কি সেজেছিলে?
মাছ বালি।
এদিকে আয়। বলো।
মাছ বালি।
আচ্ছা, ও মাছ বালি সেজেছিল, খুব দারুণ সেজেছিল, ওর সান্ত্বনা পুরস্কার। একটা জোরে হাততালি।
এরা যেদিকে দেখা, মোবাইলের দিকে। এই যে দেখুন, এই সান্ত্বনা পুরস্কার পেয়েছে।
এর পরের প্রতিযোগিনী যেমন খুশি সাজতে সান্ত্বনা
লে তুই যা।
আমার দেরি আছে।
পুরস্কারে সোনালী জানা। কি সেজেছিলে তুমি?
পাগলি।
ও, পাগলি 2 না 1? আচ্ছা, পাগলি 1। ঠিক আছে, তোমার পুরস্কারটা নাও, সবাইকে দেখাও।
দাদা দাদা ধরে।
ফোনটা ঘুরা, ফোনটা ঘুরা। আমাদের কত লোক
এর পরের প্রতিযোগিনী রুবিনা খাতুন।
এই যে।
কি সেজেছিলে তুমি?
পালিয়ে যাচ্ছ?
আচ্ছা, ও আমাদেরই হেল্প করছিল। ঠিক আছে, দারুণ। তোমার এটা সান্ত্বনা পুরস্কার, সবাইকে দেখাও। হাততালি, জোরে একটা হাততালি।
রুবিনা, আমার আর রুবিনা সেম টু প্লেট।
এর পরের প্রতিযোগিনী যে ছিল যেমন খুশি সাজতে সান্ত্বনা পুরস্কার পাবে শম্পা মাইতি।
আরে বিনা দেখ আমি পিউ পিউ পিউ।
কি সেজেছিলে তুমি?
আমি সেজেছিলাম বাসন বালি।
আচ্ছা, ও নিজেই ভুলে গেছে, উম করছে। ঠিক আছে, বাসন বালি। আচ্ছা, ও বাসন বিক্রি করছিল, এই জন্য ওকে বাসন দেওয়া হয়েছে। ওটা আবার বিক্রি করে দাও না ওটা। এর পরের প্রতিযোগিনী যেমন খুশি সাজতে সঙ্গীতা জানা।
আর আরেকটা আমি পাবো।
যদি কারু যেমন খুশি সাজতে যদি কারু ছাড়া হয়ে যায় নাম, ভুল তো হতেই পারে, এসে এখানে বলবে।
বলেছে কি?
সঙ্গীতা জানা, কি সেজেছিলে তুমি
কি সাজছিল?
চালু বাড়ি, চালু বাড়ি।
বলো? আচ্ছা, রাস্তা না কোনো অফিসের ঝাড়ুয়ালি?
জালি অফিস।
অফিসে? এ বড় লোক, দিয়ে দাও। এ অফিসে ঝাঁটাই মানে প্রচুর পয়সা।
হিলতল তো মিউনিসিপালিটিতে ঝাঁট দি,
প্রতিযোগিনী যেমন খুশি সাজতে সান্ত্বনা পুরস্কার মোনালিসা জানা,
অনেক কষ্ট।
ও কি হয়েছিল সাজিয়ে বলো।
এদিকে আসো। তুমি কি সেজেছিলে কালকে?
বল ভিকার। হ্যাঁ, গরিব লোক।
গরিব লোক। আচ্ছা আচ্ছা, ওকে একটা তাহলে পুরস্কার দিয়ে দাও। এটা কি করবে নিয়ে?
চাউমিন খাবো
কি খাবে? আচ্ছা, ও চা, হ্যালো হ্যালো, ও চাউমিন খাবে।
খাইলে।
পরের প্রতিযোগী ছিল যে,
আমি তো ঢালে ঢালে খাবো। রোহিত অ্যাডভেঞ্চার।
হ্যালো হ্যালো হ্যালো, এর পরের প্রতিযোগী যে ছিল যেমন খুশি সাজতে শেখ রোহিত, কি সেজেছিলে?
Back bencher.
আচ্ছা, ব্যাট না ব্যাগ?
ব্যাগ
ব্যাট না bag?
Bad bad bad
bag.
হ্যাঁ সেই ব্যাট।
তোমার ডায়লগটা বলে দাও।
আচ্ছা ব্যাট, আচ্ছা ব্যাট বেঞ্চার।
বেঞ্চার।
বাবা রে,
ভেঞ্চার। ওরে তার ডায়লগটা বলে।
একটা ডায়লগ শুনিয়ে দাও তো।
আমার নাম ডাকু, আমি পকেটে রাখি চাকু।
বাবা, রাত্রে ঘুমাতে গেলেও সাবধানে, বাবা ভয় পাবে।
এই দেখো দেখো প্লেট দেখো। ঠিক আছে। আর রোজই রাত তোমার দাদু আছে উড়ুকু ভূত।
আরে হ্যাঁ তো, আচ্ছা আমাদের হ্যাঁ সুবল জানা, যেমন খুশি সাজতে কি হয়েছিল তুমি?
বলো আমার দাদা, বলো আমার দাদা।
ভূত।
কি ভূত? আরে কি ভূত?
না না, বাচ্চারা ভয় পেয়ে যাবে, ও যেভাবে বলছে ভূত।
আরে কি ভূত চেয়েছিলে?
থাক থাক, ওকে এমনিই দিয়ে দাও, এমনিতেই ও ভূত, ভয় পেয়ে যাবে।
যাও উড়ে উড়ে কি খাবে চলে যাও।
আর কেউ ছিলে?
না
ও বলো এতে কি খাবে, এতে কি খাবে?
আর কেউ ছিলে?
না, এতে ভেজা খাবে, ভেজা।
মুড়ি মিক্সচার
ঠিক আছে, কালকে যেমন খুশি সাজতে আমাদের জাজেসরা যাদেরকে বেঁচেছে ওদের নাম ঘোষণা হচ্ছে।
রোহিত দাদা
আমাদের প্রথম হয়েছিল কালকে যেমন খুশি সাজতে কে?
সোনালি পাগলি।
অনিমা জানা, এদিকে আসো। অনিমা জানা, কি সেজেছিলে তুমি?
সোনালি পাগলি।
সোনালি পাখি, জোরে বলো।
ওরে শোনা, ভিডিও করছি তো নাকি? সোনালি পাগলি।
আচ্ছা, সোনালি পাগলি, বাবারে।
সব রকমের প্রাইজগুলো তোমাদের দেখাতে পারলাম না। এছাড়া মোমবাতি এবং হাঁড়ি ভাঙ্গা সব কিছু প্রাইজ আমরা দিয়েছি, দেখাতে পারলাম না মোবাইলের কিছু সমস্যার জন্য। তো এবারে আমরা মাকে বরণ করে নিচ্ছি। মায়ের বরণ হয়ে গেলে, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে তাই জন্য বক্স নিয়ে যাওয়ার কোনো অ্যালাউ নেই, তাই জন্য আমরা এমনি মাকে নিয়ে গিয়ে ভাসান দিয়ে দিব। এখন আমাদের মায়ের বরণ হচ্ছে। এই 3 দিনের আনন্দে আমরা অনেক কিছু আনন্দ করেছি। মা যেহেতু বাড়িতে এসেছিলো, তো আমরা পরের বছর মা যাতে আবার আসতে পারে সেই আশা করব।
ওকে খোলা রেখে দে, ওই সামনে ওখানে নিচে রেখে দে তো।
আর একটু লম্বা করে দিতে।
না না, হাত করিস না সিন্দুরা। তো না না, আমার কাঁধে যাবি তখন আমার গায়ে লাগাবি, তোর ফাটাবো, ওখানে বসিয়ে পালাবো।
হ্যাঁ, বসে দিয়ে পালাবো।
ওই ঘরটারগুলো সব ঢুকাতে। একটা থালায় সাজালে তো ভালো ছিল, ঝুড়ি নিয়ে এসছে
কি রে, তোর মুখ কাই? তোর মুখ দেখা যায়নি।
তার শাঁখাগুলো সিঁদুর দেয়নি, দুজন এ করলো, শাঁখাগুলো সিঁদুর দেয়নি।
কিরকম ভাবে মতন ভিডিও কর না। দেখ কাই গোবর কাই কথা।
আমাদের অনেক আশা ছিল যে এই বছর আমরা বক্স করে মাকে বিসর্জন দিতে আসবো, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য অনেকটা সমস্যা হয়ে গেল। যেহেতু যদি আমাদের পুলিশ বকাবকি করে, তাই জন্য আমরা এমনি মাকে নিয়ে এসে বিসর্জন দিচ্ছি। এই যে এই পুকুরটায় সব কিছুই সব ঠাকুরই বিসর্জন হয়, তাই জন্য আমরা এই পুকুরটা আমাদের বাড়ির কাছে, এই পুকুরটা আমরা বিসর্জন করে দিলাম। তো আমরা আসার সময় আর একটা ঠাকুরও এসছে, দেখো ওদেরও বিসর্জন হবে। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে তোমরা জানিও। এছাড়া আরও নতুন নতুন মজাদার ভিডিও পেতে আমার পাশে থেকো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড বাই।